নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bengali Love story তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব এগারো নম্বর পর্ব নিয়ে। আশা করি আগের পর্বটা সকলের খুব ভালো লেগেছে, এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি। অভিক এবং রূপসাদের তো কেনাকাটা শুরুই হয়ে গেছে। রূপসা শোরুমের এক পাশে বসে রয়েছে। মিঠি ওকে বলেছে ওর যা যা পছন্দ ও যেন নিয়ে নেয়। ওর সাথে একজন ফ্যাশন এক্সপার্টও রয়েছে, সে ওকে একটা একটা করে ড্রেসের কালেকশান দেখাচ্ছে আর গাইড করছে। কিন্তু রূপসার সেসবে মন নেই। ও নিজের মনেই যেন কোনো এক গভীর চিন্তায় ডুবে রয়েছে। ফ্যাশন এক্সপার্টের একটা কথা ওর কানে ঢুকছে না। সবাই নিজেদের মতো কেনাকাটা করতে ব্যস্ত, কত হাসি মজা করছে সবাই। অভিকও ওদের সাথেই আছে। অভিকের সেই হাসি মুখটার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল রূপসা, তারপর চুপ করে বসে রইল। এদিকে এই ফ্যাশন এক্সপার্টও রূপসাকে কালেকশান দেখাতে দেখাতে শেষে ক্লান্ত হয়ে পড়ল। অভিক রূপসার দিকে তাকাতেই ওকে চুপচাপ বসে থাকতে দেখল। অভিক ওর দিকে এগিয়ে এসে বলল, কি ব্যাপার, কোনো হেল্প লাগবে? রূপসার কানে অভিকের কথা ঢুকল না, তাই ও নিরুত্তর হয়ে বসে রইল। তবে সেই ফ্যাশন এক্সপার্ট মেয়েটি অসহায়ের মতো বলল, আমার মনে হয় ম্যাম চয়েস করতে পারছেন না, আপনি একটু হেল্প করুন স্যার। অভিক মেয়েটির কথা শুনে তাকে জিজ্ঞেস করল, কোন ইভেন্টের ড্রেস দেখাচ্ছেন আপনি? মেহেন্দির জন্য স্যার। ওকে। অভিক সামনে সাজিয়ে রাখা শাড়ির কালেকশানের দিকে এগিয়ে গেল। তারপর একটু ভেবে নিয়ে একটা ডিপ গ্রিন করে গোল্ডেন কম্বিনেশনের ওপর শাড়ি নিয়ে এসে সযত্নে রূপসার গায়ের ওপর ফেলল। রূপসা আনমনে বসেছিল, তাই অভিক ওর গায়ের ওপর শাড়িটা রাখতেই ও একটু চমকে ওঠে। কিন্তু পর মুহূর্তেই নিজেকে সামলে নিয়ে সামনের আয়নায় তাকাতেই দেখতে পাই অভিক ওকে মুগ্ধ নয়নে দেখছে। অভিকের চোখে চোখ পড়তেই অভিকের হাসি আরও চওড়া হলো। রূপসা আয়নার সামনে একটা টুলে বসে আছে আর অভিক ওর পেছনে দাঁড়িয়ে আছে। অভিক এবার একটু ঝুঁকে রূপসার কানের কাছে মুখটা নিয়ে এসে বলল, এই শাড়িটা তোমাকে খুব মানাবে রূপ, তুমি এটাই নিয়ে নাও মেহেন্দির জন্য। রূপসা কিছু না বলে মৃদু হেসে সম্মতি জানালো। সেই ফ্যাশন এক্সপার্ট মেয়েটি বলল, স্যার আপনার চয়েস খুব ভালো, ম্যামের বাকি ড্রেস যেগুলো আছে বরং আপনি চয়েস করে দিন।
অভিক হাসি মুখে বলল, শিওর, অফকোর্স। এটা শুনে মেয়েটি যেন হাঁপ ছেড়ে বাঁচল। আসলে এতক্ষণ রূপসাকে নিয়ে ও খুব ফাঁপড়ে পড়ে গেছিল। রূপসা যেভাবে চুপ করে বসেছিল তাতে তো এটাই বুঝতে পারছিল না যে কোনো জড়বস্তুর সাথে কথা বলছে নাকি কোনো মানুষের সাথে। ও আগে কোনোদিন এরকম কাস্টমার হ্যান্ডেল করেনি, তাই অভিক আসতে ও একটু রিলিফ পেল। ঈশা অনেকক্ষণ ধরে দু হাতে দুটো ড্রেস ধরে বসে আছে। এক হাতে রয়েছে একটা হলুদ রঙের শাড়ি আর আরেক হাতে রয়েছে সাদা রঙের লেহেঙ্গা। পর্ণা ওকে বিয়ে আর রিসেপশনে পরার জন্য এই দুটো ড্রেস পছন্দ করে দিয়ে গেছে, তবে এই রং দুটো ওর ভালো লাগছে না। ঈশার আবার জামা কাপড়ের ব্যাপারে টোটাল সেন্স একেবারে জিরো। আগে তো ওর মাই ওর জন্য সমস্ত জামা পছন্দ করে দিত, এখন ওর ভালো আন্টি হেল্প করে। কিন্তু মিঠি এখন রূপসাকে নিয়ে জুয়েলারি সেকশানে গেছে, তাই ওর মুখ বেজার করে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। অভিক নিজের জন্য ড্রেস পছন্দ করে নিয়ে জুয়েলারি সেকশানের দিকেই যাচ্ছিল। ও চাইছে রূপসার সব কিছু ও নিজে হাতে পছন্দ করে নিতে। কিন্তু ঈশার পাশ দিয়ে বেরিয়ে যাওয়ার সময় ও ঈশার মুখটা লক্ষ্য করল, কেমন বেজার মুখে বসে রয়েছে। এরপর অভিকের নজর পড়ল ঈশার হাতে ধরে থাকা ড্রেস দুটোর ওপর। এই মেয়েটার কি কোনো চয়েস নেই? কী সব রং পছন্দ করে বসে রয়েছে? অভিক এখনও সেই মাথা ঠোকা হওয়ার ঘটনাটা ভুলতে পারেনি, তাই ও গলাটা অল্প ঝেড়ে একটু গম্ভীর গলায় বলল, কি হলো, মুখটা প্যাঁচার মতো করে এখানে বসে রয়েছ কেন? ঈশা একটু চমকে গিয়ে অভিকের দিকে তাকালো। ও বোধহয় প্যাঁচার মতো কথাটা শুনতে পায়নি, না হলে এক্ষুনি কিছু না কিছু উত্তর ঠিকই দিত, কারণ ওর কাছে সবসময় উত্তর রেডিই থাকে। ঈশা তেমনই মুখ ঝুলিয়ে রেখে বলল, আমি আসলে ভালো আন্টির জন্য ওয়েট করছি, কী ড্রেস নেব বুঝতে পারছি না, এ ব্যাপারটাতে আমি একদম কাঁচা। পর্ণা অবশ্য এই দুটো ড্রেস চয়েস করে দিয়ে গেছে। ঈশা ওর হাতে রাখা ড্রেস দুটো দেখিয়ে বলল। অভিক বলল, যেমন পর্ণা তেমনই তুমি। ও নিজের জামাটাই পছন্দ করতে পারেন না, আর তুমি আবার ওর থেকে সাজেশান নিয়েছো। ঈশা ঠোঁট ফুলিয়ে বলল, এই ড্রেস দুটো ভালো লাগছে না তাই না? ড্রেস দুটো নিঃসন্দেহে ভালো, তবে ফর্সাদেরকে এই দু রং দুটো মানায় না। ঈশা জামা দুটো সাইডে সরিয়ে রেখে বলল, তাহলে কি নেব? ভালো আন্টিও এখনও আসছে না।
অভিক কিছু না বলে একটা ব্ল্যাক কালারের ওপর সিলভার স্টোন বসানো শাড়ি ঈশার হাতে তুলে দিল। আর একটা ডিপ পিঙ্ক আর লাইট পিঙ্কের কম্বিনেশনে লেহেঙ্গা পছন্দ করে ওর হাতে দিল। এমনকি ব্ল্যাক শাড়িটার জন্য একটা স্লিভলেস সিলভার কালারের ব্লাউজও চয়েস করে দিল। ঈশা একটু অবাক হয়ে অভিকের দিকে তাকালো। অভিক সেটা দেখে বলল, কি হলো, এতে এভাবে তাকানো কি আছে? না কিছু না, আমি কি এই দুটো ড্রেস নেব? অভিক হাত দুটো পকেটে ঢুকিয়ে বলল, হ্যাঁ আমি তো ওই জন্যই পছন্দ করে দিলাম, এবার বাকিটা তোমার ইচ্ছে, পছন্দ না হলে। অভিকের কথাটা শেষ করতে না দিয়ে ঈশা বলে উঠল, না না পছন্দ হবে না কেন, খুব পছন্দ হয়েছে, আমি এই দুটোই নেব। লেহেঙ্গাটা তোমার বিয়ের দিন পরবো আর শাড়িটা তোমার রিসেপশনের দিন পরবো, তোমার যা ইচ্ছা। এখন জুয়েলারি সেকশানে চলো, এগুলোর সাথে ম্যাচিং করে জুয়েলারি কিনে নেবে। ঈশা খুশি হয়ে বলল, হ্যাঁ চলো চলো, thank you অভিকদা, তুমি আমার অনেক বড় একটা হেল্প করলে গো, thank you so so much অভিকদা। বলতে বলতে ঈশা সামনের দিকে এগিয়ে গেল। আর অভিক কিছুক্ষণ চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে ভাবতে লাগলো, ঈশা ভীষণ অদ্ভুত, এক্ষুনি মুখ ঝুলিয়ে বসে থাকবে, আবার এক্ষুনি হাসাহাসি করবে। অল্প একটুতেই খুশি হয়ে যাওয়ার একটা ভালো গুণ আছে ওর মধ্যে। মাঝে মাঝে একটু বদমাইশি করলেও মনটা ভালো। তাছাড়া এ বয়সে বদমাইশি সবাই করে, আমিও কত করেছি। ঈশা কিছু দূর এগিয়ে গিয়ে পাশে অভিককে দেখতে না পেয়ে পিছন ফিরে দেখল অভিক এখনও ওখানেই দাঁড়িয়ে আছে। তাই ঈশা ডাকল, অভিকদা দাঁড়িয়ে আছো কেন, এসো এসো। ঈশার ডাকে অভিকের হুঁশ ফিরল। তারপর ঈশার কাছে এসে বলল, হ্যাঁ চলো চলো। রূপসাকে ঘিরে দাঁড়িয়ে আছে রূপসার মা, মিঠি, অভিক আর পায়েল। রূপসা কোন গয়নাটা নেবে, কোনটা কখন পরবে, এ নিয়ে চলছে বিস্তর আলোচনা। কিছু কিছু গয়না পছন্দ করা হয়েছে, এখনও বিয়ের দিন কীরকম গয়না নেবে সেটা পছন্দ হয়নি। এই দায়িত্বটা অভিক নিয়েছে। অভিক নেক পিসগুলো এক এক করে ওকে পরিয়ে দেখছে, আর এসব কিছুর মধ্যে রূপসার যেন দম আটকে আসছে, কিছুতেই খুশি হতে পারছে না। একটা গভীর চিন্তা ওকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে, কিন্তু ওর এই সমস্যার কথা ও কাউকে বলতে পারছে না, এমনকি অভিককেও না। মাথার মধ্যে চিন্তার জটগুলো তালগোল পাকিয়ে রূপসাকে অতিষ্ঠ করে তুলছে।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। হঠাৎ করে রূপসার কি এমন চিন্তা হলো, ভেতর থেকে কি চিন্তা রূপসাকে কুড়ে কুড়ে খাচ্ছে? ওদের তো বিয়ে চলেই এলো, কেনাকাটাও তো পুরো কমপ্লিটই হতে চললো। দেখা যাক আগামীতে কি টুইস্ট আসতে চলেছে, অনেক বড় ধামাকা আসতে চলেছে। শুনতে থাকুন, খুবই ভালো লাগবে আগামীতে। এবং পরবর্তী পর্বগুলো শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।